অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সব প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি, অর্থাৎ আমরা প্রশ্নপত্রটি উত্তরসহ বিস্তারিত দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় শ্রেণী অষ্টম। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে 15টি, 15টির জন্য 15 নাম্বার। তো এখানে মোট নাম্বার হলো 25। তো তোমাদের আইসিটি পরীক্ষা হলো 25 নাম্বারের, মোট হলো 50 নাম্বারের। তো এখানে মোট 25 নাম্বার হলো তত্ত্বীয় আর 25 নাম্বার হলো ব্যবহারিক, যেগুলো হলো শিক্ষকের হাতে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখি। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্নটি, রায়হানের দ্রুত অপারেশন নিচের কোন প্রযুক্তিটির ভূমিকা প্রদান? তো 1 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, আইসিটি। এরপর 2 নম্বর প্রশ্ন, বিনা তারে তথ্য পাঠায় নিচের কোন যন্ত্রটি? তো 2 নম্বর প্রশ্নের উত্তর ক, রেডিও। তো এরপর 3 নম্বর প্রশ্নটি, ব্যবসায়িক কাজে কোনটি ব্যবহৃত হয়? তো 3 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ফ্যাক্স। তো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ো এবং 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটি, সোহেল ঢাকায় একটি ব্যাংকে জব করে, প্রতি মাসে সে তার বাবা মাকে গ্রামের বাড়িতে ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে খুব সহজে এবং দ্রুত টাকা পাঠায়। তো এখানে 4 নম্বর প্রশ্নটি, সোহেলের টাকা পাঠানোর মাধ্যম কোনটি? তো 4 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, পোস্টাল ক্যাশ কার্ড। তারপর 5 নম্বর প্রশ্নটি, সোহেলের ব্যবহৃত মাধ্যমটি হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে মোবাইল ব্যাংকিং, 2 নম্বরে EMTS, 3 নম্বরে অনলাইন ব্যাংকিং। তো এখানে তিনটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে 1, 2, 3, mobile banking, EMTS, online banking, তিনটা হবে সঠিক উত্তর। তো 5 নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর 6 নম্বর প্রশ্নটি, নতুন পৃথিবীর সম্পদ কি? তো 6 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, তথ্য, অর্থাৎ নতুন পৃথিবীর সম্পদ হলো তথ্য। এরপর 7 নম্বর প্রশ্নটি, নেটওয়ার্কের সাথে সম্পর্ক আছে নিচের কোন যন্ত্রটির? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মিডিয়া। নেটওয়ার্কের সাথে সম্পর্ক হলো মিডিয়ার। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 8 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যক্তিগত পর্যায়ের নেটওয়ার্ক কোনটি? তো 8 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, PAN, অর্থাৎ PAN হলো ব্যক্তিগত পর্যায়ের নেটওয়ার্ক। এরপর 9 নম্বর প্রশ্নটি, বর্তমানে তথ্যবলী কাগজের পরিবর্তে কোথায় সংরক্ষণ করা হয়? তো 9 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ডেটাবেজে। অর্থাৎ বর্তমানে তথ্যাবলী কাগজের পরিবর্তে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। তো এরপর 10 নম্বর প্রশ্ন, কিসের জন্য ক্লাউড কম্পিউটিং ধারণার প্রচলন হয়েছে? তো 10 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, খরচ কমানোর জন্য। অর্থাৎ খরচ কমানোর জন্য ক্লাউড কম্পিউটিং ধারণার প্রচলন হয়েছে। তারপর 11 নম্বর প্রশ্ন, যারা হ্যাকিং করে তাদেরকে কি বলে? তো 11 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, হ্যাকার। যারা হ্যাকিং করে তাদেরকে হ্যাকার বলে। এরপর 12 নম্বর প্রশ্নটি, গুগল ক্রোম কোন ধরনের সফটওয়্যার? তো 12 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ব্রাউজার সফটওয়্যার। অর্থাৎ গুগল ক্রোম হলো ব্রাউজার সফটওয়্যার। এরপর 13 নম্বর প্রশ্নটি, কম্পিউটার ভাইরাস কোন সিস্টেমের নানা ক্ষতি করে থাকে? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, কম্পিউটার সিস্টেমের। এরপর 14 নম্বর প্রশ্ন, একজন মানুষ কোথায় নিজের পরিচয়কে প্রকাশ করতে পারে? তো 14 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অনলাইনে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা দেখতে পাচ্ছি 15 নম্বর প্রশ্নটি, সাইবার অপরাধকে নিয়ন্ত্রণ করতে হলে, তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। 1, নৈতিকতা শিখতে হবে। 2, কঠোর শাস্তির বিধান করতে হবে। 3, অপরাধ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে হবে। তো এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছি। তো তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ঘ। অর্থাৎ এখানে 1, 2, 3 তিনটা হবে সঠিক উত্তর। তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে কি ঘ, 1, 2, 3। তো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখলাম। এবার আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে যাই, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখি উত্তরসহ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটির জন্য 2 নাম্বার করে। তো এখানে প্রশ্ন থাকবে মোট 8টি। 8টি থেকে তোমাদের বলা হয়েছে তোমাদের ইচ্ছে মতো, অর্থাৎ তোমাদের নিজ ইচ্ছে মতো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। তো এখানে আমরা এই 8টি প্রশ্নই উত্তরসহ দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো উত্তরসহ এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্নটি, তথ্য প্রযুক্তির ব্যবহারে কর্মক্ষেত্রে কর্মীয় দক্ষতা কীভাবে বাড়ে? তো প্রশ্নটির উত্তর, তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে কর্মীরা সহজে বিভিন্ন সফটওয়্যার, ইন্টারনেট ও অটোমেশন টুল ব্যবহার করতে পারে। এতে কাজের গতি, সঠিকতা ও যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়। অনলাইন ট্রেনিং, ভিডিও কনফারেন্স ও ই-লার্নিংয়ের মাধ্যমে কর্মীরা দ্রুত নতুন জ্ঞান অর্জন করতে পারে এবং উৎপাদনশীলতা বাড়ে। এরপর 2 নম্বর প্রশ্নটি, বাংলাদেশে মোবাইল ফোনের বিস্তার কীভাবে নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে ব্যাখ্যা করো। তো প্রশ্নটির উত্তর, মোবাইল ফোনের বিস্তারে বাংলাদেশের নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হচ্ছে, যেমন মোবাইল বিক্রয় ও সার্ভিস সেন্টার, মোবাইল রিচার্জ দোকান, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, মোবাইল ভিত্তিক ই-কমার্স, অনলাইন ফ্রিল্যান্সিং ইত্যাদি। এর ফলে শহর ও গ্রামকালে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। তো এরপর 3 নম্বর প্রশ্নটি, আইসিটি ব্যবহার করে কিভাবে ব্যবসায়ের খরচ কমানো যায় ব্যাখ্যা করো। তো প্রশ্নটির উত্তর, আইসিটির মাধ্যমে অনলাইন লেনদেন, email, video meeting, cloud computing ইত্যাদি ব্যবহারের ফলে অফিসে খরচ, ভ্রমণ ব্যয়, কাগজের ব্যয় ইত্যাদি কমে যায়। এছাড়া স্বয়ংক্রিয় হিসাব রক্ষণ ও ডাটা ম্যানেজমেন্ট খরচ কমায় এবং সময় বাঁচায়। তো শিক্ষার্থীরা, এরপর 4 নম্বর প্রশ্নটি, ক্লায়েন্ট ও রিসোর্স এর মধ্যে পার্থক্য লেখো। তো প্রশ্নটির উত্তর, ক্লায়েন্ট হলো এমন একটি কম্পিউটার বা ডিভাইস যা সার্ভার থেকে তথ্য বা সেবা গ্রহণ করে। তারপর রিসোর্স হলো রিসোর্স বলতে সার্ভারে সংরক্ষিত ফাইল, ডাটাবেস, প্রিন্টার, ইন্টারনেট সংযোগ ইত্যাদি বোঝায় যা ক্লায়েন্ট ব্যবহার করতে পারে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 5 নম্বর প্রশ্নে যাই। তো 5 নম্বর প্রশ্নটি, নেটওয়ার্ক ব্যবহারে কোন টপোলজি অধিক সুবিধাজনক যুক্তিসহ ব্যাখ্যা করো। তো উত্তর হলো স্টার টপোলজি অধিক সুবিধাজনক, কারণ এতে প্রতিটি কম্পিউটার আলাদা তার দ্বারা হাব বা সুইচের সাথে যুক্ত থাকে, ফলে কোনো কম্পিউটার সমস্যা হলে অন্যগুলো সচল থাকে। এটি স্থাপন ও ব্যবস্থাপনায় সহজ এবং ত্রুটি নির্ণয় সহজ হয়। তো এরপর 6 নম্বর প্রশ্নটি, নেটওয়ার্ক তথ্য ব্যবস্থাপনায় কিভাবে নতুন মাত্রা যোগ করেছে? তো প্রশ্নটির উত্তর, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে আদান প্রদান সম্ভব হয়েছে। Cloud storage, share database, email, file sharing system ইত্যাদি ব্যবহার তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনায় গতি ও নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে। তো শিক্ষার্থীরা, এরপর 7 নম্বর প্রশ্নটি, সিস্টেম সফটওয়্যার বলতে কী বুঝো, উদাহরণ দাও। তো প্রশ্নটির উত্তর, সিস্টেম সফটওয়্যার হলো এমন প্রোগ্রাম যা কম্পিউটার হার্ডওয়্যারের সাথে ব্যবহারকারী সংযোগ স্থাপন করে এবং কম্পিউটার চালাতে সাহায্য করে, যেমন operating system, Windows, Linux, a device driver ইত্যাদি। তো শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্নটি, সাইবার অপরাধের ফলে কী ধরনের ক্ষতি হতে পারে? তো প্রশ্নটির উত্তর, সাইবার অপরাধের ফলে ব্যক্তিগত তথ্য চুরি, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক, অনলাইন আর্থিক ক্ষতি, পরিচয় চুরি, গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস, ভুয়া সংবাদ ছড়ানো ইত্যাদি ক্ষতি হতে পারে। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের 8টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখা হলো এবং সেগুলোর সাথে সে 8টি প্রশ্নের উত্তরও দেখা হলো। তো এই 8টি প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে তোমাদের ইচ্ছে মতো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এটি তোমাদের জন্য আশা করি বড় একটি সুযোগ হতে পারে। তো এই 5টি প্রশ্নের জন্য তোমরা পাবে 10 নাম্বার। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের সকল প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর দেখা হলো, 15টি বহুনির্বাচনী প্রশ্ন এবং সেগুলোর উত্তর, তারপর 8টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সেগুলোর উত্তর। তো মোটামুটি আমাদের সব প্রশ্ন এবং উত্তর দেখা হলো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে। তো দেখা হবে পরবর্তী কোনো বিষয়ে সাজেশন নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।